আজ আলোচনা করব বিভিন্ন বিষয়ের জনককে অর্থাৎ ফাদার অফ ডিফারেন্ট সাবজেক্ট অর্থাৎ বিভিন্ন বিষয়ের ফাদারকে ফাদার অফ জিওগ্রাফি বলা হয় হেকাটিয়াসকে ফাদার অফ কার্টোগ্রাফি বলা হয় অ্যানাক্সিম্যান্ডারকে ফাদার অফ হিউম্যান জিওগ্রাফি বলা হয় র্যাডজেলকে ফাদার অব জিও বলা হয় পেংকে ফাদার অব ওসেনোগ্রাফি পসিডোনিয়াস ফাদার অব জিও পলিটিক্স কার্ল হাউস হোপার ফাদার অফ মডার্ন জিওগ্রাফি হাম্বোল্ড ও রিটার ফাদার অফ সোশ্যাল ডারিজম হারবার্ট স্পেন্সার ফাদার অফ রিজিওনাল জিওগ্রাফি ভিদাল দ্যাব্লাস ফাদার অফ কালচারাল ল্যান্ডস্কেপ অটো স্লোটার ফাদার অফ ম্যাথেমেটিক্যাল জিওগ্রাফি অ্যানাক্সিমেন্ডার ও থালেস ফাদার অফ ফাইটো জিওগ্রাফি থিও ফ্রেস্টাস ফাদার অফ ক্লাইমেটোলজি অ্যান্ড বায়োলজি একসঙ্গে এটা চ্রি অর্থা আর ফাদার অফ বায়োলজি শুধুমাত্র অ্যারিস্টটল ফাদার অফ অ্যান্থ্রোপোলজি প্লিনি ফাদার অফ রেইন জিওগ্রাফি জ্যাব ডুনেস ফাদার অফ হিস্ট্রি হেরোডোটাস ফাদার অফ নাম্বার পিথাগোরাস ফাদার অফ প্ল্যান্ট জিওগ্রাফি হাম্বল্ড ফাদার অফ ফিজিক্যাল জিওগ্রাফি হামবোল্ড ফাদার অফ কোয়ান্টিটিভ রেভলিউশান বা কোয়ান্টিটিভ জিওগ্রাফি ফেডরিক জেল ফাদার অফ ভাইটাল স্ট্যাটিস্টিক্স ক্যাপ্টেন জন গ্রাউন্ড ফাদার অফ গ্রিন রিভলিউশন ডক্টর নরম্যান বোরলগ ভিডিওটি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্যে খুবই গুরুত্বপূর্ণ আজ এখানেই শেষ করছি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ